বিস্মিল্লা রহমান রহি দয়াময় পরুম দয়লু আল্লাহর নামে অশ্বন সিংহ গুহাহা শপথ সূর্যের এবং গুহার কিরণের অলকমারি ইজা চালাহা শপথ চন্দ্রের যখন গুহা সূর্যের পর আবির্ভূত হয় অ নাহারি ইজা জাল্লাহা শপথ দিবসের যখন সে উহাকে প্রকাশ করে শপথ যখন সে উহাকে আচ্ছাদিত করে শপথ আকাশের এবং যিনি উহা নির্মাণ করিয়াছেন তাহার পহা শপথ পৃথিবীর এবং যিনি উহাকে বিস্তৃত করিয়াছেন তাহার শপথ মানুষের এবং তাহার যিনি উহাকে সুঠাম করিয়াছেন তা আলহামাহা অতঃপর উহাকে উহার অসৎ কর্ম ও উহার সৎকর্মের জ্ঞান দান করিয়াছেন ক্বাদ আফলাহামান যাকাহা সফলকাম হইবে যে নিজেকে পবিত্র করিবে এবং সেই ব্যর্থ হইবে যে নিজেকে কলুসাচ্ছন্ন করিবে সামুদ তামুদ অবাধ্যতা বসত অস্বীকার করিয়াছিল। এই দিন দা উহাদের মধ্যে যে সর্বাধিক হতভাগ্য فقال لهم رسول الله ناقه الله وسقياها هو هو پان فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها উহারা রাসুলকে অস্বীকার করিল এবং উহাকে কাটিয়া উহাদের পাপের জন্য উহাদের প্রতিপালক উহাদের সমলে ধ্বংস করিয়া একাকার করিয়া দিলেন এবং ইহার পরিণাম সম্পর্কে তিনি ভয়